আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alam Mia Pigeon Loft and Facebook page Alam Mia. তো সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন নতুন ভিডিও দেওয়ার জন্য আর উৎসাহিত করবেন। আর ফেসবুক পেজে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। তো প্রতিবারের মতো আজকে নিয়ে আসলাম আর একটি মেলার নতুন ভিডিও, আমাদের রসুনিয়া ইউনিয়ন পরিষদ সংলগ্ন বকুলতলা বালুর মাঠ। তো মূলত এই মেলাটা আমাদের রসুনিয়া ইউনিয়ন পরিষদের মাঠেই হইতো, এটাকে এই বকুলতলা বালুর মাঠে নেওয়া হয়েছে। যাই হোক, তো আপনাদেরকে আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো মেলার ভিডিও। আর অবশ্যই গরম, অনেক গরম পড়ছে, তো আপনারা অবশ্যই পানি খাবেন বেশি বেশি, বিশুদ্ধ পানি খাবেন, শরীর স্বাস্থ্য ভালো রাখবেন। তো মেলার যে মূল আকর্ষণ, তো আমার ভিডিও করতে অনেক দেরি হয়ে গেছে, মানে আমি অনেক লেটে পৌঁছাইছি। তো মেলার মূল আকর্ষণ হচ্ছে এইটা নৌকা। তো এইটাই মেলার মূল আকর্ষণ। এখানে অনেক মানুষ জড়ো হয় টিকিট কেটে। আর আপনার নাগরদোলাও আছে, নাগরদোলাও দেখাচ্ছি। অনেক উপরে উঠা যায় এটা। এই হচ্ছে নাগরদোলা। এটাও আমার কাছে নাগরদোলা খুব ভালো লাগে, আমিও নাগরদোলায় চড়ছি। তো রাত্র বেশি হয়ে যাওয়ার কারণে লোক এখন একটু কম মেলার মধ্যে, আমি আপনাদেরকে দেখাবো। দুই কন্যা ফাস্টফুড। তো এখানে আপনার বার্গার, আলু ভাজা, আরও নানান ধরনের জিনিস আছে। তো প্রত্যেকবারের মতো যে আমি যে দেখাই, এই যে চাচার থেকে আমি এই গত পরশু দিন মাটির জিনিস নিছিলাম, আম নিছিলাম একটা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কালকার থেকে আজকে কি একটু বেচা কিনা বেশি নাকি একই রকম? একই রকম। তো আগামী কালকে পর্যন্ত মেলা আছে, দেখবেন। তো আমি এই যে প্যাকেজ নিছি, এটা প্যাকেজ ভাঙে ফেলাইছি। হ্যাঁ, কালকেও আছে, হ্যাঁ, 3 দিন তো মেলা, 3 দিন তো। এই যে দেখেন কাকার হরেক রকম জিনিস। এই যে মাটির, এটা হইতাছে মাটির কাঁঠাল, বড় কাঁঠাল। এটা কি? এটা? আর এই যে আমি তো ওই দিন আম নিছি ছোট কাকা, এই আম তো বিশাল আম দেওয়া যায়। এটির দাম কত?
আমার জন্য 130 টাকা। আমার দর্শকরা নিলে কত? হ্যাঁ, দর্শকরা নিলে কত? দর্শক নিলে 150 না 150 দর্শকদের কমায় রাখেন। এটা হলো পেঁপে। তো কাকায় অনেক ভালো পলিসিটা খাটাইছে, কারণ যে পলিথিন ব্যাগ না দিলে, পলিথিন ব্যাগ যদি না দেয় তাহলে ধুলায় নষ্ট হয়ে যাবে আর কি। এই যে দেখেন, এটা কি তরমুজ? এটা বেল। কত বেল না আইরা বেল কাকা? আইরা বেল, এটাই সবচেয়ে ভালো বেশি খাইতে গরমের দিনে। এটা হলো ছোট কাঁঠাল না? আরো ছোট। হ্যাঁ, এই যে এখানে গেলে সবাই ব্যাগ। এই যে আমি এই যে এই সাইজের আমটা নিয়েছিলাম ওই দিনকে আপনাদেরকে দেখাইছি। হ্যাঁ, তো এই যে এগুলি ছোট বেল, তরমুজ, এখানে ছোট হাতি, ছোটবেলা হাতি, এই ঘোড়া, এগুলি আমি বহুত নিছি আমার বাড়িতে। কি করতাম, টাকা মনে করেন আপনার এই ঘোড়ার ভিতরে, তো ঘোড়া না হাতির ভিতরে মনে করেন এখানে টাকা রাখতাম, টাকার প্রয়োজন হতো, আবার টাকা আবার কি করতাম, মেসের কাঠি দিয়া এই টাকা আমি আবার চুরি করে নিয়ে যেতাম। হ্যাঁ, আবার নিয়ে আমি চুরি কি নিজের টাকা নিজে আবার নিয়ে ভাঙে পালাতাম যখন টাকার প্রয়োজন হইতো আর কি। আর এই যে আমার শখের যে জিনিস কবুতর, এইটা হচ্ছে কবুতর আপনার। তো ওই দিন আমি হাতে দেখাই নাই, তো এই যে আজকে দেখাইলাম। এই যে দেখেন অনেক সুন্দর কাকার কারুকাজ কবুতর, ছোট কবুতর। আমি একটা ছোট কবুতরও নিছি কাকার থেকে। এটা হচ্ছে আপনার গরু ব্যাং। এই যে খরগোশ, বড় খরগোশ। এই যে এইটা হলো খুব কমন ছিল, কলসি নিয়ে কাকে নাকি কাকা? নৌকা। তো কাকা থাকেন না? হ্যাঁ, আসবনি আবার। এই যে মুখোশ, মুখোশ, ঝুনঝুনি, এই যে বেলুন, বাচ্চাদের খেলনা, হরেক রকম খেলনা। তো এগুলি ওয়ান টাইম এগুলি বসবে, এগুলি আবার চলে যাবে, আবার কালকে আবার আসবে ওনারা। হ্যাঁ, আর এই যে এগুলি দেখা গেছে, এই যে এগুলি রাত্র বেশি হয়ে যাওয়ার কারণে বন্ধ করে দিয়েছে, ওনারা এখানে রাত্রে ঘুমাবে। এই যে দেখেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই কসমেটিক্স। কি ভাই বেচা কিনা কম না? রাত্র হয়ে গেছে তো। কি ভালো আছেনি ভাই? এই যে হরেক রকম বয়লা বেস লাইট, গলার চেন।
এটা কি লিটন দেওয়ান চিস্তির আংটি নাকি? কি খবর, ভালো নেই? তো এই ব্যবসা কবে থেকে ভাই?
এই যে শুরু করলাম আজকে বছর দিন।
যাক ভালো হয়েছে, ভালো। প্রত্যেক মেলায় মেলা যাওয়া হয় না?
কত মেলা মেলা হইতাছে ভাই, বর্তমানে খুব সমস্যা ভাই, বেচা কিনা সমস্যা,
কি সমস্যা? ও আল্লাহ ভরসা হইব।
কামে হইতাছে না ভাই।
নামে বসে কি দেখা গেছে যে মাঝে আমাদের দেশে একটা করোনার একটা ইয়া ছিল, তো এই করোনার কারণে একটু সব জায়গায় মেলাটা বন্ধ হয়ে গেছিল। এই যে আমাদের রসুনিয়ার মাঠে যে মেলাটা জমছে, এই অর্ধেক মনে করো এখানে মানুষ, অর্ধেকের একটু কমে এই জায়গায় মানুষ। আমাদের রসুনিয়ার মাঠে কিন্তু অনেক বড় মেলা হয়েছে গলিয়া। তো দেখাই আপনাদের, এই যে মেয়েদের বাচ্চাদের কি বলে এটা তুলি না, স্টিলের সামগ্রী। ভাই বেচা কিনা কম?
না আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহ আমার রিজিকে যা রাখছে এটা পাওয়া যাইব না।
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তাই ভালো কথা কইছেন, দামি কথা। ভাই প্লাস্টিকের মোড়া কত ভাই, ছোট মোড়া?
ভাই এগুলি 50 টাকা প্লাস্টিক আইটেম, যেটা নেবেন 50 টাকা পার পিস।
ও 50 টাকা পার পিস। এই যে এখানে যা আছে সব। আগামীকাল পর্যন্ত মেলা থাকবে এখানে, শনিবার, আজকে শুক্রবার। এই যে এগুলো হচ্ছে ওয়ান টাইম, ওনারা আশেপাশের হয়তো ওনারা এই যে দোকান দিয়েছে, ওনারা আবার এগুলি ভেঙে নিয়ে যাবে, আবার কালকে আসে বিকালে বসবে। কালকে আবার আইবেন কাকা নাকি? আল্লাহ বাঁচায় রাখে, এই তো দামি কথা, আল্লাহ যদি বাঁচায় রাখে। আমাদের বাড়ির পাশে। ও কাকা বেচা শেষ নি সব? চটপটি সব শেষ কাকা? কাকার কি চটপটি বেচা শেষ নি? কি ভাই বেচা কিনা কেমন ভাই? ভালো আছেন নি? বেচা কিনা কেমন? মোটামুটি যাক আলহামদুলিল্লাহ। বাম্পার। তো ভাই বাম্পার বেচা কিনা করতেছে। তো এই যে আইসক্রিম আছে, আখের শরবত আছে। কি খবর, ভালো নেই? দোকান আরো নিমটির দোকান আছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখে। এই যে এখানে আরো বড় দোকান আছে দুইটা।
লাল মুরলি নাকি মুরলি নিমটি বলা হয়তো, ওইটা আর কি নাই, বেগুনি কালার, এটা মিষ্টি নিমটি, জিলাপি, গজা দেখেন। তো প্রতিবারের মতো দেখাইলাম মায়ের দোয়া চটপটি অ্যান্ড ফুচকা ঘর। তো এই একটাই বড় দোকান বসছে, দেখতে পাচ্ছেন আপনারা, আসলে এখানে এক ফুচকা খেয়ে যেতে পারেন। আর এটা হচ্ছে বাচ্চাদের এই নাগরদোলা। তো আজকে এই পর্যন্ত, এই ভিডিওটা বড় করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আপনার চারিপাশ। আল্লাহ হাফেজ।